চলো আমি রান্না বসে দিয়েছি, চলো তোমরা দেখবে, চলো রান্না বান্না করে নিই, তারপরে খেলা স্টার্ট করবো। তোমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। এখানে ভাত ভাত বসে দিয়েছি, আর এখানে সবজি কাটা হচ্ছে। কি রান্না হয় রান্নার শেষে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না হয়। ও রং খেলে তোকে এরকম কে মাখাইছে?
পাগল এসে অর্কিড আর মামা মাখিয়ে দিছে।
অর্কিত আমাকে দিছে। আচ্ছা বল হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আর বন্ধুরা হ্যাপি হোলি
বন্ধুরা, হ্যাপি হোলি।
জোরে বল।
বন্ধুরা হ্যাপি হোলি।
হ্যাঁ ও বন্ধুরা আমার মতন তোমরাও রং খেলছো নাকি?
আমরা তোমরাও রং খেলছো নাকি?
হ্যাঁ বন্ধুরা মাছের ঝাল করতেছি এখন, আর এই যে তিন পিস মাছ একে শুকনো শুকনো করে ঝাল করবো। তারপরে দেখো আর কি রান্না করতেছি, দেখতে থাকো। আমরা রং খেলা চালু করে দিয়েছি, চলো দেখতে থাকো কি হতে চলেছে। আর সারাদিন আমার পাশে
মার খাবি, প্রচুর প্রচুর মার খাবি।
রাহুল কাঁদে রে ওই।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
এ বাবা রে, পায়ে ধোয়া যাবে না, পায়ে ধোয়া যাবে না।
হ্যাঁ বাপি
তুই পেজ খুলছু নাকি? ফেমাস হবি তো এখন, ফেমাস হয়ে যাবে।
বন্ধুরা দেখো আমাদের এখানে কেমন আবির খেলা হচ্ছে, দেখো। তোমরা বলবে,
বলতে থাকো।
अच्छा
बानी चश्मा लगले दूरबीन जैसन, हारमोनिया बजावतानी बीन जैसन, खाके नाच रे पतर की नागिन जैसन, दया के नाच रे पतर की नागिन जैसन। अरे बन्ना भाई बजाओ।
सजिला जब हम ऊपर नीचे, सारा जमाना चले पीछे पीछे।
सजिला जब।
রং খেলা হয়ে গেছে, এই মুহূর্তে আমি বাড়িতে এসেছি। বাড়িতে এসে চান টান করে রেডি হয়ে গেছি। এখন আমি খেতে যাবো। চলো কী দিয়ে ভাত খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। চলো এখন রংটা উঠে নেবো, না উঠুক কোনো ব্যাপার নেই, পরে উঠে যাবে। চলো কি কী দিয়ে ভাত খাবো, চলো তোমরা আমার পাশে থাকো। চলো দেখো তোমাদের দাদা ভাই খেতে বসে গেছে, এখন খাচ্ছি। রং খেলা হয়ে গেছে, এখন খাচ্ছি। এধারে পাগল খাচ্ছি, এবার আমি ভাত খাবো। বন্ধুরা শাক চচ্চড়ি আর এই যে উচ্ছা আলু চিংড়ি মাছ দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি আর মাছের ঝাল। এখন আমি ভাত খাবো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন যদি হয়ে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরা সবাই ভালো থাকবে। টাটা।